আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম রায়মাটাংয়ের উদ্দেশ্যে।
এখন আমরা পৌঁছে গেছি হলো মেচপাড়া। মেচপাড়ার থেকে ডান দিকে যাবো হলো রায়মাটাং। এখান থেকে আরো চার কিলোমিটার দূর।
এখন আমরা পৌঁছে গেছি ভাটপাড়া চা বাগান। তো ভাটপাড়া চা বাগানের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন রায়মাটাং নদী ক্রস করছি। এখন এই সময় নদীতে কোনো জল নেই, বর্ষাকালে প্রচুর পরিমাণে জল থাকে। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, তার ওপাশটাতে আছে হলো একটা ভিউ পয়েন্ট, এটা অনেকটাই উপরে ভিউ পয়েন্ট।
এখন আমরা আছি রায়মাটাংয়ে। এটা হলো রায়মাটাং নদী, আর ওই পাশটা পাহাড় আছে। পাহাড়টা এখন কুয়াশার জন্য ভালো করে দেখা যাচ্ছে না।
আমার সাথে আছে আমার দিদি, জামাইবাবু আর ভাগ্নি, সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। ওপাশটা দিয়ে যে একটা রাস্তা দেখা যাচ্ছে পাহাড়ের উপরে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে কিছু দূর যাওয়ার পরেই ভিউ পয়েন্টটা পাওয়া যায়। তোমরা কে কে রায়মাটাং ঘুরতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।
তো রায়মাটাং থেকে আমরা বের হয়ে পড়লাম, কারণ উপরে যাওয়ার সময় হলো না আর, কেননা আমাদের অনেকটা দেরি হয়ে গেল। তাই এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এটা হলো কালচিনি বাজার। কি নিচ্ছ? ফুল। চলো চলো, সময় কম। ফুল পাওয়া যাচ্ছে, ফলের দোকান। কালচিনি রেলওয়ে স্টেশন ক্রস করলাম, এর পাশ দিয়ে একটি পাকা রাস্তা যাচ্ছে। এই রাস্তা হয়ে আমরা রাজাভাতখাওয়া হয়ে চলে যাব। আমরা এখন ডিমা ব্রিজ পার হচ্ছি। ডিমা ব্রিজ থেকে চারপাশটা খুবই সুন্দর অসাধারণ দেখায়। এখানে বিকেল টাইমে অনেকেই আড্ডা মারতে আসে, ফটো তুলতে আসে, আর এখান থেকে বন্যপ্রাণীও মাঝে মাঝে দেখা যায়। তাই এই জায়গাটা একটা সময় কাটানোর একটা খুব একটা সুন্দর জায়গা।
এখন আমরা চলে আসছি হ্যাশট্যাগ ফাস্টফুড দোকানে।
এখানে পাশে এখানে একটা বাজার আছে, ছোট বাজার, এখানে বাজার বসে। আর দোকানের বাইরে দেখো কতটা ভিড়। এই দোকানের মোমো এরকমই খেয়ে গেছিলাম, খুব ভালো বানায়। তা আজকে আবার আসলাম খাওয়ার জন্য।
পাশেই রয়েছে রাজাভাতখাওয়া রেলওয়ে স্টেশন। এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে ফ্লেভার অফ ডুয়ার্স। তো এখানে আমি এর আগেও এসেছিলাম, তাই এখানে আর সময় নষ্ট করলাম না। তাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Okay, tata, bye bye.